শীতকাল এসে গেছে, আর এই সময় ধনিয়া চাষ না করলে বাগানটাই কিন্তু একদম অসম্পূর্ণ। তাই চলো আজ এই ভিডিওতে এক মিনিটে শিখে নিই ছাদ বাগানে ধনে চাষ। Step one, germination trick. ভালো বীজগুলো নিয়ে সেগুলোকে ভেঙে নাও এবং চব্বিশ ঘন্টা জলে ভিজিয়ে রাখো। এই ট্রিকেই অঙ্কুরোদ্গম হবে ডবল স্পিডে। Step two, perfect soil mix. মাটি নাও ফিফটি পার্সেন্ট, কম্পোস্ট নাও থার্টি পার্সেন্ট এবং বালি নাও টোয়েন্টি পার্সেন্ট, আর এক মুঠো নিমখোল দিলেই তৈরি হয়ে যাবে ধনে চাষের আদর্শ media. Step three, watering rule. ধনে পাতা কিন্তু ভিজে স্যাঁতস্যাঁতে মাটি একদম পছন্দ করে না, তাই করতে হবে লাইট ওয়াটারিং এবং ব্যাগে যেন অবশ্যই ড্রেনেজ হোল থাকে, তাহলেই boom. Step four, sunlight secret. ধনে পাতা চাই মর্নিং সান এবং রাতে শেডেড লাইট। এই দুটো বিষয়কে মাথায় রাখলে গাছ বাড়বে তরতরিয়ে। Step five, grow fast tip. আট থেকে দশ দিন পর পর আমরা দেব সর্ষের খোল ভেজানো জল পাতলা করে এবং সামান্য হিউমিক অ্যাসিড গোলানো জল। এতে কিন্তু গাছের বৃদ্ধি আমরা চোখের সামনে দেখতে পাবো। বাজারের রাসায়নিক ধনিয়া নয়, নিজের হাতে গড়া পিওর অর্গানিক ধনিয়া, যা মানেও ভালো গুণেও ভালো। তোমাদের গ্রো ব্যাগে কতদিনে ধনেপাতা গজিয়েছে অবশ্যই কমেন্টে জানাও। চলি তবে, দেখা হবে আবার কাল নতুন কোনো ইনফরমেশন নিয়ে।